ভালোবাসা মানুষকে যত্নশীল করে তোলে, দায়িত্বশীল করে তোলে, কর্তব্যপরায়ণ করে তোলে। কাউকে আবার অবহেলায়, নিঃসঙ্গতায় মেরে ফেলে দেয়। ভালোবাসার অনেক গুণ। ভালোবাসা পারে না এমন কিছু নেই। ভালোবাসলে একটা অর্ধেক মরে যাওয়া গাছও জীবন্ত হয়ে যায়, আবার ভালো না বাসলেও অনেক বড় গাছটাও আগাছা জন্মে একসময় মারা যায়। ভালোবাসা সব কিছু পারে। ভালোবাসার যারা পূর্ণতা পায় তারা মৃত্যুর দুয়ার থেকেও আল্লাহ পাক হয়তোবা তাদের ফিরিয়ে নিয়ে আসেন। সবার জন্য আল্লাহ পাকের দরবারে জানাচ্ছি যে সবার ভালোবাসা পূর্ণতা পাক, সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক। আজকে কথা বলার জন্য মানে জানি না কেমন একটা হচ্ছে, আমি ভালোভাবে কথা বলতে পারছি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যে যে অবস্থায় আছেন তারপরেও লাখো কোটি শুকরিয়া জানাবেন আমার ওই সৃষ্টিকর্তার উপর যে আমাকে, আপনাকে, আমাদের সবাইকে সৃষ্টি করেছেন, না চাইতে আমাদেরকে অনেক কিছু দিয়েছেন। তো আমাদের চাইবার তো শেষ নাই, তো যত চাই তার চাইতে বেশি উনি আমাদের দিয়ে রেখেছেন, এটা সবসময় আমাদের মনে রাখতে হবে। তো হচ্ছে আজকে হচ্ছে ঈদের কয়েকদিন হয়ে গেল, তো আমাদের হচ্ছে বাইরে কোথাও যাওয়া হয়ে ওঠেনি সেভাবে। তো আজকে হচ্ছে বাইরে যাব বলতে একটু বেড়াতে যাব, নানির বাসায় যাচ্ছি। তো আমার দুই মেয়েকে হচ্ছে রেডি করে নিয়ে চলে আসছি। প্রচণ্ড রোদ, রোদের মধ্যে হচ্ছে বের হওয়া যাচ্ছিল না বাইরে, খুবই হচ্ছে কষ্টদায়ক হচ্ছে অবস্থা, প্রচণ্ড গরম লাগতেছে। আর ছোট বাচ্চাদের অবস্থা তো বেজায় খারাপ। তো তার মধ্যে হচ্ছে ওরা এই ড্রেসগুলো পরছে, তাতে আরও বেশি কষ্ট। তো আমার দুই আম্মু খুবই বিরক্ত করতেছিল, ওরা হচ্ছে মানে একা একা যাবে এরকম অবস্থা। আমি হচ্ছে গাড়ির পেছনে যেভাবে বসি, আমার ছোট মেয়েটা ঠিক ওইভাবে বসতে চাচ্ছিল, কিন্তু ছোট মানুষ তো ওইভাবে বসতে পারবে না, কিন্তু এটা হচ্ছে বসতে নারাজ, কিছুতেই বসতে চাইবে না। প্রচুর জেদি, দুইজনই প্রচুর জেদি, মানে যখন যেরকম ইচ্ছা তখন সেরকমই থাকতে চায় আসলে আর কি, ছোটো বাচ্চা যেরকম হয়। তো একটু সময় ধরে হচ্ছে পেছনে উঠাই দিলাম, কিন্তু কোনো মতে ও আমাকে হচ্ছে উঠতে দিতে চাচ্ছে না, বলছে যে যে মানে সাইডে আমাকে বসতে, কিন্তু এভাবে তো ও রাস্তা যাইতে পারবে না, পড়ে যাবে। তো হচ্ছে যাই হোক আমরা হচ্ছে এখন যাব। ওর আব্বু একটু হচ্ছে গাড়িটা স্টার্ট দিচ্ছে, দিয়ে একটু ভয় পাওয়ানোর চেষ্টা করছিল, তারপরে হচ্ছে কোনোভাবে ভয় পাচ্ছে না, উল্টো আর হচ্ছে মজা পাচ্ছে। তো যাই হোক এখন আমরা হচ্ছে গাড়িটা স্টার্ট দিয়ে হচ্ছে চলে যাব। তো রাস্তাতে চলে যাচ্ছি, হচ্ছে ওকে মাঝখানে বসাই নিছি। ওর বাবা হচ্ছে তার তার সামনে মারিয়াম সোনাকে নিয়েছে। মারিয়াম মানে হচ্ছে আমার বড় মেয়ের নাম হচ্ছে মারিয়াম। তো আমার নানি বাড়ির হচ্ছে যাওয়ার উদ্দেশ্যে আমরা বের হয়েছি। একটু হচ্ছে মানে দেরি করে লেট করে আসলে বের হয়েছি, কিন্তু দেখেন তবুও হচ্ছে রাস্তায় হচ্ছে রোদ দেখা যাচ্ছে। মানে এত পরিমাণ গরম, এত পরিমাণ কষ্ট হচ্ছে, ছোট বাচ্চা নিয়ে তো বেশি ঝামেলা। তো যাই হোক, রাস্তা যেতেও তো একটু সময় লাগবে, বাচ্চাদের নিয়ে সন্ধ্যাবেলাও একটু ঝামেলা হয়। তো একটু কষ্ট হলেও কিছুক্ষণ পরে একটু রোদটা একটু হচ্ছে কমে যাবে, এজন্য আমরা এই সময়টা হচ্ছে বের হয়েছিলাম। তো হচ্ছে মাঝে মধ্যে একটু বাতাসও লাগতেছে, গাড়িতে বসলে তো একটু বাতাস লাগে, ভালোই লাগছে, খারাপ লাগছে না। তো যাই হোক, এই ঈদে আপনারা হচ্ছে কে কোথায় বেড়াতে গিয়েছেন, ঘুরতে গিয়েছেন, কি কি করছেন, কি কি খাইছেন হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার মানে জানি না, আমার হচ্ছে এমনিতে মনের ভেতরটা ভালো লাগছে না, কেন ভালো লাগছে না আমি বুঝতে পারছি না আজকে দিনটা। কারণ হচ্ছে আমি যখন আমার মানে ভালো লাগে না, ভেতরে খারাপ লাগা কাজ করে, সে সময়টা কোনো একটা খারাপ কিছু মানে হয় বা আমি শুনতে পাই বা কারো কিছু হয়েছে এরকম আর কি। এজন্য আমার মন খারাপ হলে মনের মধ্যে মানে কেমন যেন একটা অস্থিরতা কাজ করে, সে সময় আমার বেশি কষ্ট হয় যে হয়তো বা কিছু একটা শুনতে পাবো এরকম। তো কথায় কথায় অনেক দূর অনেক রাস্তায় চলে আসলাম, নানি বাসায় চলে আসলাম। আমার হচ্ছে ছোট মেয়েটা হচ্ছে রাস্তায় হচ্ছে ও ঘুমায় গেছে। তো এমনভাবে ঘুমাইছে যে ওকে হচ্ছে মানে উঠানো যাচ্ছে না, আমি যে নিচে নামবো এই প্রসেসটাও পাচ্ছি না, কি করবো বুঝতে পারছিলাম না। তো হচ্ছে ওর ঘাড়টা হাতটা একটু সোজা করে নিচ্ছিলাম। আমরা চলে আসছি। তো আমার হচ্ছে বড় আন্টি চলে আসছে, ওকে হচ্ছে নিয়ে নিল। তাছাড়া ওকে না নিলে হচ্ছে আমি নামতে পারবো না। আর মানে এমন ক্লান্ত লাগতেছে, আমি মনে হচ্ছে নামতেও পারতেছি না গাড়ি থেকে, কেমন একটা খারাপ লাগা কাজ করছে। আর এদিকে হচ্ছে মারিয়াম সোনা হচ্ছে নামবে না, কারণ ভাবতেছে ওর পাপা ওকে রেখে চলে যাবে, এজন্য ও কোনোভাবে নামতে চাচ্ছে না। অনেক হচ্ছে বলতেছে পাপা যে নামো, তারপরেও ও নামবে না, বলতেছে যে হচ্ছে নিচে দাঁড়াও, আমি তোমাকে হাত ধরে টেনে নিয়ে যাব। এটা হচ্ছে আমার নানির বাসা, হচ্ছে কিছুটা হচ্ছে মাটির আর কিছুটা হচ্ছে ইটের। যেগুলো হচ্ছে আগের সেগুলো হচ্ছে মাটি দিয়ে তৈরি করা হয়েছে, আর পরে যেগুলো তৈরি করা হয়েছে সেগুলো তো এখন হচ্ছে সবারই ইটের বাসা। তো দেন হচ্ছে ইটের অর্ধেকটা করা হয়েছে। তো তারপরে আমার ছোটো আন্টি ওকে নিতে গেছে, ওকে নিয়ে গেল। ও তারপরে হচ্ছে আমি আমিও ভিতরে যাব, খুব গরম লাগছে, অনেকক্ষণ যাবত হচ্ছে বোরখাটা পরে আসি, এর জন্য খুব কষ্ট হচ্ছে। তো আমি ওকে বলছি যে চলো, তো ও ভিতরে যেতে চাচ্ছে না, যা পরে আসবো না, এর জন্য হচ্ছে আর ভিতরে যাব না এরকম বলছে। তো তারপরে অনেক কিছু মানে বলার পর ও ভিতরে আসতে রাজি হয়েছে। তো যাই হোক হচ্ছে আমি ব্যাগ নিয়ে গেছিলাম, যেহেতু ঈদের পরে যাচ্ছি সবাইকে নিয়ে পিছে পাচে নিয়ে যাই, তো এজন্য আমার হচ্ছে জামা কাপড়ের চেয়ে একটু পোশাক আশাক আসলে বেশিই লাগে। তো তার জন্য আমি হচ্ছে দুইটা ব্যাগ নিছি। ব্যাগে হচ্ছে আমার কিছুই নাই, শুধু আমার দুই মেয়ের জন্যই কিছু ড্রেস আছে। তো যেহেতু ওরা ছোটো মানুষ এর জন্য ওদের পোশাকটা একটু বেশি লাগে। তো হচ্ছে আন্টি বলছে যে প্রচণ্ড গরম, ভেতরে যাওয়া যাক, এজন্য হচ্ছে ভেতরে যাব। আমার মেয়ে যাবে না, কারণ ও বাবাকে সঙ্গে করে নিয়েই যাবে, এমন অবস্থা। তো আমার হচ্ছে একটা, এটা হচ্ছে আমার হচ্ছে মামাতো বোন, ওকে বললাম যে ব্যাগটা নিতে। তো ব্যাগটা নিয়ে ওখানে মানে রেখে দিল, আমার মেয়েকেও কোলে নিবে তার জন্য। তো কোলে নিয়ে এখন হচ্ছে আমরা সবাই হচ্ছে ভিতরে চলে যাব। ভেতরে গেলে একটু ফ্যানের নিচে বসলে একটু আরাম লাগবে। তারপরে হচ্ছে গেট দিয়ে আমরা ভেতরে যাচ্ছি। এটা আমার নানির বাসার হচ্ছে ভেতরের। তো ভেতরে কিছু দেখায় পুরা হচ্ছে মানে বাসা করা হয়েছে, পুরোটা আসলে ওভাবে কমপ্লিট দেওয়া হয়নি। একটা বাসা তৈরি করতে তো অনেক সময়ের দরকার হয়, অনেক অর্থের প্রয়োজন হয়। তো যাই হোক কিছুটা কমপ্লিট হয়েছে, কিছুটা মানে প্রায় কমপ্লিট, আবার আস্তে আস্তে হচ্ছে কিছু কিছু কাজ করা হচ্ছে। তো হচ্ছে আমার মেয়েদের খুব গরম লাগছে বলে ওদের হচ্ছে এগুলো হলে আন্টি হচ্ছে ফ্রেশ।